ইতালিতে যারা আছেন, যাদের কোনো ডকুমেন্টস নেই বা ইতালিতে আপনি যাবেন বা বর্তমানে এরকম একটা পজিশনে আছেন বা আপনিও জানেন যে আপনি ইতালিতে যাওয়ার পর অবৈধ হয়ে যাবেন, কিন্তু আপনি ইতালিতে যাওয়ার পরে বা ইতালিতে বর্তমানে আপনি অবৈধ আছেন, কিভাবে আপনি ইতালিতে সহজে বৈধ হতে পারবেন, মানে কি কিভাবে, মানে কয়টি কারণ আছে কিভাবে বৈধ হবেন, আজকে এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমি যে কথাটি বলবো আপনাকে, আপনার যদি কোনো ডকুমেন্টস না থাকে, কারণ বিদেশের বাড়ি যেই দেশে হোক, আপনি যদি ভাবেন আপনার ডকুমেন্টস নেই, ইউরোপে তো সমস্যা নেই, আমার ডকুমেন্টস না থাকলে তো আমার কিছু যায় আসে না, এটা তো আর মিডল ইস্ট না, দুবাই মালয়েশিয়া সৌদি না আমাকে ধরে পাঠিয়ে দিবে, এরকম আপনি ভাবতে পারেন। এরকম ভাবা যাবে না। কেন এরকম ভাবা যাবে না? যদি আপনার ইটালিতে ডকুমেন্টস বা কাগজ না থাকে তখন আপনার কাজ করাটা খুবই কঠিন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে যাদের ডকুমেন্টস নেই তারা কি কাজ করছে না, তারা খুবই কম, মানে খুব কম সংখ্যক লোক আছে যাদের কোনো ডকুমেন্টস নেই কাজ করতে পারতেছে। এছাড়া আপনার ডকুমেন্টস ছাড়া ইটালিতে কাজ পাওয়া খুবই কঠিন। আপনি কারোর সাথে কাজের কন্ট্যাক্ট করতে পারবেন না যদি আপনার ডকুমেন্টস না থাকে, বা অনেক সমস্যা, অনেক সমস্যা আপনাকে অবশ্যই পড়তে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার কাগজ না থাকে, ডকুমেন্টস না থাকে, তাহলে আপনি বাংলাদেশে আসতে পারবেন না। আর বাংলাদেশে আসলে একবারে চলে আসতে হবে, ঠিক আছে, এরকম একটা বিষয় থাকে। কারণ সবারই তো একটা স্বপ্ন থাকে, মানে ইটালিতে সেটেল হওয়া, পরিবার নেওয়া, এটাই স্বাভাবিক। তো ওইদিকে কথা না বেরিয়ে মূল কথাতে চলে যাই। আপনি যদি ইটালিতে ডকুমেন্টস পেতে চান বা বৈধ হতে চান, তাহলে আপনার দুইটি সিস্টেম রয়েছে। একটি হচ্ছে সানাতোরিয়া আর আরেকটা হচ্ছে অ্যাজাইলাম। তো সানাতোরিয়াটা আগে কি সেটা বলেন যে আপনাদেরকে। সানাতোরিয়াটা হচ্ছে এই যে এক্সাম্পল, ধরেন কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা দিয়েছে, যারা অবৈধ আছে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। তো সানাতোরিয়াটা হচ্ছে এরকম যে আপনাদেরকে পাঁচ বছর বা সাত বছর আট বছর পর পর এরকম, আপনার প্রতি বছর বছর না, কখন দিবে এটা ওই দেশের সরকারও নির্ধারিতভাবে বলতে পারে না, তাদের এটা প্রাথমিকভাবে তারা হঠাৎ হুটহাট, এটা হুটহাট এটা তারা একটা দিয়ে দেয় সানাতোরিয়া। মানে এই সানাতোরিয়ার মাধ্যমে যারা অবৈধ থাকে তারা কাগজ করতে পারে, বৈধ হয়, কন্ট্যাক্ট করে বস ধইরা কাগজ বানায় বা উকিল ধইরা। এটা হচ্ছে যখন দেয় সুযোগটা, যখন দেয় সরকার, যখন দেয়, এটা কিন্তু প্রতি বছর বছর দেয় না সানাতোরিয়া, ঠিক আছে। তো সেকেন্ড যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অ্যাজাইলাম। অ্যাজাইলাম কি আশ্রয় প্রার্থী বা কেস মারা, যেটাই আমরা বুঝি, ঠিক আছে। কারণ আমরা যখন ডাইনে বায়ে কিছু না দেখি, চোখে মুখে না দেখি, তখন আমরা অবশ্যই অ্যাজাইলাম মানে কেস মারি, ঠিক আছে। তো এখন কেসটা মারার জন্য কি করতে হবে, আপনাদের ওখানে একটি ভালো উকিল ধরতে হবে। অবশ্যই আপনাকে একটি ভালো মানের উকিল ধরতে হবে। এবং আপনার কেসটা কীরকম হবে, আপনার কেস কি ধরনের কেস মারবেন, আপনি গরিব দুঃখী, আপনি আশ্রয় প্রার্থী, ঠিক আছে, আপনার অভাব, আপনি অভাবের কারণে আপনার দেশ থেকে চলে গেছেন, তাদের দেশে চলে গেছেন, আপনার নিজের দেশে আপনি অভাব অনটনে আছেন, ঠিক আছে, এরকম।
বা আগে নদী ভাঙ্গার কেসটা, মানে নদীতে আমার বাড়িঘর ভেঙে গেছে, বিলীন হয়ে গেছে, এরকম কেসটা অনেকে মারতো। এখন এই কেসটা মারতে গেলে সমস্যা হয়, ঠিক আছে, এটা গ্রহণযোগ্যতা পায় না। তবে বাংলাদেশি লোক যা করে, মুসলমানরা কি করে, যেমন আমিও মুসলিম, মুসলমানরা বলে রাজনৈতিক পারপাসে সে তার দেশ থেকে চলে গেছে, সেজন্য ইটালিতে আশ্রয় চাচ্ছে, রাজনৈতিক মামলাটা করে থাকে, ঠিক আছে। আর হিন্দু লোকগুলো কি করে থাকে, হিন্দু লোকগুলো বলে কি মুসলমানরা আমাদেরকে ধর্মীয় দাঙ্গা, আমাদেরকে আলড়াইছে, মানে কেউ মাইন্ড করবে না এরকম আর কি, আমাদেরকে জ্বালা যন্ত্রণা করছে, এই জন্য আমরা বাংলাদেশ থেকে পালিয়ে আইছি, আমরা ইটালিতে আশ্রয় প্রার্থী। এই কথাটা তিতা হলেও সত্যি, মানে হিন্দু লোক এই বিষয়টা এইরকম ভাবে অ্যাসাইলাম বা কেস মারে, আর মুসলমানরা বলে রাজনৈতিক পারপাসে আমি আমার দেশ থেকে চলে আইছি, এই জন্য আমি মানে কেস করতেছি, আপনার আপনার দেশে আশ্রয় চাই, ঠিক আছে। আমার মতে এরকম ভাঙ্গা তিতা সত্যি কথা কেউ বলবো না, কোনো ইউটিউবার বলবো না ভাই। আমি যেটা বলছি, আপনাদের যদি কোনো নিজস্ব ঘনিষ্ঠ লোক থাকে এরকম যদি অবৈধ বৈধ হইছে, ওদের থেকে বাংলা বুঝটা জানিয়ে নিয়েন, যদি আপনার সন্দেহ থাকে যে আমার কথাগুলো মিলিয়ে নিয়েন, ঠিক আছে। কারণ আমি মানে কোনো দালাল বা এজেন্সির লোক না, আপনার মিঠা আঠালো রসালো বুংবাং গল্প আষাঢ়ে গল্প বানায় শোনাবো, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। এরকম লোক আছে। আবার একটা কথা বলে দিই যে ইটালিতে আছে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার আত্মীয়, ঠিক আছে, কিন্তু তার তার কাছে আপনি ইটালি যাওয়ার গল্প করেন, সে বলবো ওই সমস্যা এই সমস্যা এইটা ওইটা, সে কোনোদিন আপনার ভালো চাইবো না। খুব কম লোকই আছে আপনার ভালো চাইবো, হোক আপনার শুভাকাঙ্ক্ষী, তবুও আপনার ভালো চাইবো না, মুখে এক অন্তরে আর এক, ঠিক আছে। আমার এই কথাটাও মিলিয়ে নিন, ঠিক আছে। এরকম বহুত লোক আছে, ঠিক আছে, ইটালিতে থাকার পরও বলবো কি আমি ভালো নাই, কাজ করার পরও কাগজ আছে সব আছে, কয় আমি ভালো নাই, এরকম বহুত লোক আছে। তো যাই হোক, তারা উল্টাপাল্টা আপনার মাথার ভিতরে একটা ঢুকাই দিব। তো বৈধ হওয়ার হচ্ছে এই সিস্টেম, আপনি এইভাবে চাইলে বৈধ হতে পারবেন। এবার আপনি যেই দেশ দিয়ে যান, আমি কোনো দেশের নাম উল্লেখ করতে চাই না, যদি আপনার ইটালিতে ডকুমেন্টস না থাকে আপনি এই সিস্টেমে অবশ্যই বৈধ হতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটা আমি সাজেস্ট করতে পারি, যারা মনে করেন শুধু ইটালি ইটালি করতেছেন, আসলে কি আপনারা অনেক সময় বোকামি করেন। আপনারা ইটালি থেকে সবচাইতে ভালো অফার দিচ্ছে হচ্ছে স্পেন। স্পেনে এই অফারটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবে, আপনার সর্বোচ্চ দুই বছর, দুই বছরের ভিতরে আপনি স্পেনের ডকুমেন্টস আপনার হয়ে যাবে। আপনাকে আকাশ ফাইরা স্পেনে আসলেন না মাটি ফাইরা উঠলেন স্পেনে, মানে কিভাবে আসলেন, কোন দুনিয়া থেকে আসলেন, কোন দেশ থেকে আসলেন, ঠিক আছে, ওটা দেখার টাইম নেই, তারা এটা একটা সুযোগ দিছে। এই যে বললাম না সানাতরিয়া, সানাতরিয়া না, এটা সানাতরিয়ার মতোই একটা তারা তাদের দেশে সংবিধান বানাইছে যে একটা অবৈধ লোককে তারা দুই বছর যদি তাদের দেশে স্টে করে তারা ডকুমেন্টস অবশ্যই তাদেরকে দিবে, ঠিক আছে। যদি আমার এই কথাটা বিশ্বাস না, আপনি ইউটিউবে সার্চ করেন স্পেনে যারা বসবাস করছে বা বিভিন্ন ইউরোপ সম্পর্কে যারা যথেষ্ট জ্ঞান রাখে তাদের কাছ থেকে, বা আপনি স্পেনের সংবিধানটা মানে ফরেনার সংবিধানটা দেখেন, ঘাটেন গুগলে, তাহলে আপনি জেনে যাবেন দুই বছরে আপনি পেয়ে যাবেন ডকুমেন্টস, যদি আপনি ইতালি থেকে স্পেন চলে যান, তাহলে স্পেনে আপনার ডকুমেন্টসটা পেতে সহজ হবে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদার স্পেনে বসবাস করে তাহলে তো আরও ভালো হবে। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন, আপনি কিভাবে ইতালিতে আপনার ডকুমেন্টস করতে পারবেন বা সৌজন্য পাবেন। তবে ও আরেকটা কথা আপনাদেরকে বলিনি, আপনারা কিন্তু ভালো উকিল দেবেন, ঠিক আছে, তারপর যে কাজের যে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, কাজের কন্ট্যাক্টের উপরে কিন্তু আপনারা ভবিষ্যতে অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। কি কি ধরনের ফ্যাসিলিটি পাবেন? এক, আপনি কিন্তু ইতালিতে আপনার অনেকে বলে যে ভাই বাড়ি গাড়ি কেমনে করে এলো, কিছুদিন যাবত ইতালিতে গেল বা কয়েক বছরে এত কিছু ইতালিতে করে ফেলছে বা বাংলাদেশেও করে ফেলছে। আরে ভাই মেধাই সব, ঠিক আছে, মেধাই সব। আর ইতালিতে এটা তো আর বাংলাদেশ না, ঠিক আছে, এটা হচ্ছে ইতালি। তো মনে করেন ইতালিতে বাড়ি গাড়ি চাইলে আপনি সরকারের থেকে লোন নেওয়ার মাধ্যমে বিভিন্ন সিস্টেমে আপনি সরকার থেকে এই ফ্যাসিলিটিটা পাবেন, ঠিক আছে। তবে অবশ্যই আপনার ওরকম ধরনের ডকুমেন্টস, ওরকম ধরনের কাজকর্ম সকল কিছু ওরকম ভাবেই হতে হবে, ওরকমটাই থাকতে হবে। মানে বুঝতে পারছেন, আমি আশা আমি আশা রাখি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। আপনার ধরেন আপনি খুল্লু বুল্লু ইতালিতে আছেন, নামমাত্র ইতালিতে আছেন, আপনার কাগজপত্র কিছু নাই, ঠিক আছে, ওই আপনি ইতালিতে শতাই পোলাই মতো, সৎপোলা বোঝেন, সৎপোলার মতোই থাকতে পারবেন। কিন্তু আপনার যদি মনে করেন ইতালিতে ডকুমেন্টসটা পাকাপোক্ত, সকল কিছু যদি একুরেট থাকে, সকল কিছু ঠিক থাকে, আপনার নামে যদি কোনো ক্রাইম বা কোনো রিপোর্ট না থাকে, তাহলে আপনি ইতালিতে অনেক ফ্যাসিলিটি পাবেন, অনেক অনেক ফ্যাসিলিটি পাবেন। ইতালি যে মানবতার দেশ, এটাই সত্যি কথা। যদি তাদের ভিতরে মানবতাই না থাকতো তাহলে এত অবৈধ লোক ওই দেশে ইন হওয়ার পরে বৈধ হতে পারতো না, ঠিক আছে। এই যে রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, এইসব দেশেও, এগুলোও ভালো দেশ, এই দেশগুলোতে মানুষ যাওয়ার পরও ওখানে চলে যায়, ইতালি চলে যায়। ফ্রান্স, স্পেন না গিয়েও মানুষ ইতালি চলে যায়, ঠিক আছে। তো আশা রাখি বুঝতে পারছেন ইতালি কেন যায়। ইতালিতে অনেক ধরনের ফ্যাসিলিটি পায়, এর জন্য যায়। আর বিশেষ করে বাংলাদেশিরা যেখানে একটু বেশি থাকে সেখানেই থাকতে বেশি পছন্দ করে আর কি, ঠিক আছে। তো স্পেন ফ্রান্সে যে বাঙালি থাকে না থাকে, তবে ইতালিতে হিউজ পরিমাণ সে আমাদের দেশীয় মানুষ। তো যাই হোক, আপনি এই দুইভাবেই কিন্তু আপনি বৈধতা পেতে পারেন। আর এই ধরনের বৈদেশিক বিভিন্ন টাইপের ভিডিও দেখতে হলে, জানতে হলে বিভিন্ন বিষয়ে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।